এরকম ভরা সন্ধ্যায় কতই না ভালো লাগে নিজের ফ্যামিলিকে নিয়ে ঘুরতে, আর যখন পাশে বর থাকে আর কাউকে প্রয়োজন পড়ে না। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই আশা করছি সবাই খুব ভালো আছে এবং আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো এখন হচ্ছে প্রায় 7টা বাজে, 6:30 বাজে। তো আমি এখন একটু হাত মুখ ধুয়ে আসলাম, ফ্রেশ হয়ে নিলাম। তো বর আমাকে বললো যে রেডি হয়ে নাও, কোথাও একটু বেরোবো। তো আমি আর চটপট লেট না করে একদম রেডি হয়ে গেলাম, মেয়েকেও রেডি করে দিয়েছি। তো দিয়ে এই যে বর এখানে তেল ভরে নিচ্ছে গাড়িতে। তো ক্যাশ ছিল না, এই কারণে ফোনপে করে নিয়েছি। তো আমি তো মোটামুটি আজকে শকড হয়ে গেছিলাম, যেহেতু তোমার দাদাভাই কখনো আমাকে বলে না ঘুরতে যাওয়ার কথা, মানে আমি ওকে বেশিরভাগ ফোর্স করি চলো একটু কোথাও ঘুরতে নিয়ে যাও। তো অনেক কান্নাকাটি করার পর, জেদ করার পর ও তারপর নিয়ে যায়। তো আজকে যেহেতু নিজে থেকে বলেছে, তো আমি এই সুযোগটার হাতছাড়া করতে চাইনি। তো মেয়েকে নিয়ে আমি, ও আর আমার মেয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম আজকে একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাব তো চলো সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, তো তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো আজকে মেয়ে খুবই জ্বালাচ্ছিল, ভীষণ দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল, জানি না ওর বোধহয় কোনো প্রবলেম হচ্ছিলো ওই জন্য। তো ওকে মাঝখানে নিয়ে বসেছিলাম, তারপর বাবাও বললো যে ওকে সামনে দিয়ে দাও। তো সামনে এসে একদম চুপচাপ হয়ে বসে পড়েছে, দেখো কোনো কান্নাকাটি নেই, একদম চুপ। এমনিতে আমার মেয়েটা খুব ঠান্ডা, খুব লক্ষ্মী, কিন্তু জানি না ওর হয়তো আজকে কোনো সমস্যা হচ্ছিলো, ওই কারণে এরকম করছিল। তো যাই হোক দেখো, তো তোমাদের দাদাভাইকে বললাম তো চলো গাড়িটা এখন চালাও। তো বলছে কোথায় যাবো, এই তো চলেই এসছি। বন্ধুরা আমি তো এসে শকড, আমি ভেবেছি কোনো রেস্টুরেন্টে বা কোনো ক্যাফে ট্যাফেতে নিয়ে যাবে আমাকে, কিন্তু এসে দেখি এই যে একটা চপের দোকানে নিয়ে এসছে আমাকে। তো দেখো এই যে এটা হচ্ছে একটা চপের দোকান। কিন্তু সত্যি কথা বলতে এনাদের এখানে এসে যতটা সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা পেয়েছি এনাদের কাছ থেকে, যতটা যত্ন পেয়েছি, হয়তো কোনো বড় ক্যাফে বা কোনো বড় রেস্টুরেন্টে গেলে সেই যত্নটা, সেই ভালোবাসাটা পেতাম না। তো এনারা স্বামী স্ত্রী দুজন মিলে এই যে বাড়ির একটা সামনে একটা ছোট করে ঘর বানিয়ে এখানে আর কি চপ বিক্রি করে। প্রায় 25 বছর ধরে তারা এই ব্যবসাটা করছে। তো চলো তাদের সঙ্গে কথাও বলবো, সেটাও তোমাদেরকে শোনাবো আমি অবশ্যই। তো এটা হচ্ছে পানিখালি যাওয়ার একটু আগে, পানিখালি বাজারের মানে হয়তো 2-5 মিনিট হাঁটার রাস্তা হবে, তার আগেই যেতে বাঁ সাইডে আর আসতে ডান সাইডে দোকানটা। তো এই দেখো, তো চলো এখন ভেতর দিকে যাওয়া যাক। তো প্রথমে আমার একটু মনটা ভেঙে গেছিলো, কারণ আমি ভেবেছিলাম কোনো রেস্টুরেন্টে বা ক্যাফে নিয়ে যাবে কোথাও ক্যাফেতে, বাট যখন এখানে নিয়ে আসলো তো ভীষণই খারাপ লাগছিল যে সেজেগুজে এত সুন্দর করে আসলাম, তো তুমি আমাকে এখানে নিয়ে আসলে। তো বললো যে দেখো এখানে নিয়ে এসেছি এমনি, তার একটা কারণ আছে। তো কী কারণ?
তো কারণটা হচ্ছে এটাই যে এই কাকু কাকিমার হাতের চপ দারুণ খেতে, জাস্ট ওয়াও। সেটা আমি তোমাদেরকে এই যে বানানোর ভিডিওটা দেখাচ্ছি। তো এখানে আমি ওনার কাছে অর্ডার করলাম হচ্ছে একটা চিকেন স্যান্ডউইচ। তো উনি দেখো এখন বানিয়ে দেখাবে। আর ভীষণ পরিচ্ছন্নভাবে এবং পরিষ্কারভাবে তারাই মানে চপগুলো বানায় এবং বিক্রি করে। তো কাকু ওখানে বানায় আর কাকিমা এখানে ভাজে। তো এই গরমে বুঝতেই পারছো, এরকম উনুনের পাড়ে বসে কেউ যদি এরকম মানে চপ ভাজে তো তার কতটা না গরম লাগছে। আর এইখানে আমার মেয়ে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে, ওর বাবা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাতেও কিচ্ছু হচ্ছে না। তো এইদিকে দেখতে দেখতে দেখো আমাদের স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। তো উনি এখানে দিয়ে দেবে এখন। তো একটু স্যালাডও দিয়ে দিচ্ছে, তার উপর একটু বিট নুন আর হচ্ছে একটু টমেটো সসও দিয়ে দিল। তো ওনাদের দোকানের ঠিক পেছনে এরকম একটা ছোট্ট করে ঘর আছে, জানি না ওনারা এখানে থাকেন বা রান্না করেন, হয়তো কিছু করেন। তো ওনাদের এই ঘরটাতে আমাদেরকে বসতে দিয়েছে। আমার মেয়ে ভীষণ কান্নাকাটি করছিল। তো ওনারা ভীষণ বড় মনের মানুষ, বললাম না কোনো ক্যাফে বা বড় রেস্টুরেন্টে গেলে হয়তো এতটা আদর যত্ন ভালোবাসা পেতাম না যতটা এনাদের কাছ থেকে পেয়েছি। তো আমি কাকিমার সঙ্গে একটু কথা বলছিলাম যে কাকিমা তোমরা এই দোকানটা কত বছর ধরে দিয়েছো, কতদিন ধরে চালাচ্ছ, কেমন আর কি তোমাদের ব্যবসাটা কেমন আর কি চলে। তো কাকিমা বললো মোটামুটি ভালোই চলে, প্রায় 25 বছর ধরে তারা দুজন মিলেই দোকানটা চালায়। তো এনাদের এখানে আসার পর এনারা যে ভালোবাসার যত্নটা দিয়েছে, তো বললাম না যে মানুষের কাছে আমি আশা করেছিলাম অন্য কিছু, কিন্তু তার থেকে অনেক বেশি এখানে এসে আমি পেয়েছি, যেটা আমি কোনো দিনও ভুলবো না আর সারা জীবনই মনে রাখবো। আর আমি যখনই সময় পাই না কেন এনাদের দোকান থেকে অবশ্যই ঘুরে আসবো। আর বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের বাড়ি যদি পানিখালি বা এই এলাকার মধ্যে হয় তো তারা অবশ্যই এনার দোকান থেকে ঘুরে চপ খেয়ে এসো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর আমার কোনো ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার বাড়ি যদি এখানে হয় তো তারা নিশ্চয়ই এনাদেরকে চেনো, তো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানিও। তো এখানে আমি অর্ডার করেছিলাম দুটো লঙ্কার চপ, দুটো টমাটো চপ আর একটা চিকেন স্যান্ডউইচ। তো দেখো খুব সুন্দর করে স্যালাড দিয়ে, বিট নুন দিয়ে, টমেটো সস দিয়ে আমার হাতে ধরিয়ে দিয়েছে। তো আমি এখন এটা খেতে পারবো কি না এটা হচ্ছে সন্দেহ, কারণ মেয়ে ভীষণ কান্নাকাটি করছে। তো চলো তোমাদেরকে খেয়ে একটু রিভিউ দিয়ে আমি তোমাদের দেখাই। তো এই দেখো মেয়ে ভীষণ কান্নাকাটি করছে এদিকে, তো ভাবলাম যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কেমন খেতে হয়েছে। আর সত্যি কথা বলতে ভীষণ ভালো ছিল খেতে। আর আমাকে বেশ কেটে কেটে ছোট করে দিয়েছে যাতে খেতে কোনো অসুবিধা না হয়। তো ওই কারণে দেখো আমার খেতে কোনো অসুবিধা হয়নি। তো চলো এখন একটা মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো মোটামুটি খেয়ে খুব ভালোই লেগেছে আমার, ভালোই লেগেছে সত্যি কথা বলতে। তো স্যান্ডউইচটার দাম ছিল 10 টাকা আর টমা চপগুলোর দাম ছিল 8 টাকা করে আর লঙ্কাগুলো 1 টাকা করে পিস ছিল। তো এত কম দামে এত সুন্দর চপ বিক্রি করে, মানে খেতে খুবই স্বাদ ছিল। আর এই গরমে তারা যে এত কষ্ট করে এই কাজটা করছে তার জন্য আমার ভীষণ ভালো লেগেছে যে এই গরমে এত টেম্পারেচার বাইরে গরমে মানুষ থাকতে পারছে না, তারা এই গরমের মধ্যে কি করে এই কাজগুলো করছে আমি শুধু সেটাই ভাবছিলাম।
তো চলো এখন একটা লঙ্কার চপ খেয়ে তোমাদেরকে বলি। তো লঙ্কার চপটা ভালো ছিল, কিন্তু লঙ্কাটা একটুও ঝাল ছিল না। তো আমি যেহেতু ঝাল কম খাই, তো আমার একটু ঝাল লেগে গেছিলো। তো যারা এই লঙ্কার চপ খেতে ভালোবাসে আশা করি তাদের কোনো সমস্যা হবে না। তোমাদেরকে বললাম না যে ওনাদের দোকানের পেছনে এই যে এই ঘরটা, তো এই ঘরটার মধ্যে ফ্যান ছিল, টিভি ছিল, তারা আমাদেরকে জল দিয়েছে, ফ্যান চালিয়ে দিয়েছে, বসার জন্য একটা চেয়ার দিয়েছে। আর কাকিমাটা আমার সঙ্গে এসে একটু গল্পও করছিল। তো খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো নিজের কোনো মানে রিলেটিভের বাড়িতে আমি বেড়াতে আসলে ঠিক যেরকম করি ঠিক সেরকমই লাগছিল। আর কাকিমাটা আমাকে মানে ভীষণই মেয়ের মতন করে দেখছিল। তো দেখো কাকিমা আমার সঙ্গে কথা বলতে বলতে এদিকে কাকিমার নাতনিকে নিয়ে এসেছে, আর এটা কাকিমার ছেলে। তো দুজন মিলে আমার মেয়ের সঙ্গে বেশ গল্প করছে, আর আমার মেয়েকে ভালোবেসে কোলেও নিয়েছে। তো ভীষণ আদর যত্ন পেয়েছি এনাদের বাড়িতে গিয়ে। তো অনেক ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এমনি ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, পেজটাকে ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর যারা এই এলাকার মধ্যে থাকো অবশ্যই দোকান থেকে একবার ঘুরে এসো।